শান্ত মনেই জন্ম নেয় সঠিক সিদ্ধান্ত, আর সঠিক সিদ্ধান্তই গড়ে তোলে সুন্দর ভবিষ্যৎ। নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছে স্নিগ্ধা। চলে যাব এখনকার বিস্তারিত সংবাদে। আজ 20 ডিসেম্বর আন্তর্জাতিক মানব সংহতি দিবস। মানুষে মানুষে ঐক্য, সহযোগিতা ও সহমর্মিতার বার্তা নিয়ে আজ বিশ্বজুড়ে পালিত হচ্ছে এই দিনটি। দারিদ্র্য ও বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রয়াসের গুরুত্ব তুলে ধরতেই জাতিসংঘ ঘোষিত এই দিবস।
আজ 20 ডিসেম্বর আন্তর্জাতিক মানব সংহতি দিবস। বিশ্বজুড়ে মানুষে মানুষে ঐক্য, সহযোগিতা ও সহমর্মিতার বার্তা নিয়ে পালিত হচ্ছে এই দিনটি। 2005 সালে জাতিসংঘ সাধারণ পরিষদের সিদ্ধান্তে আন্তর্জাতিক মানব সংহতি দিবসের স্বীকৃতি দেওয়া হয়। এই দিবসের মূল উদ্দেশ্য দারিদ্র্য, বৈষম্য ও সামাজিক অসাম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ মানবিক প্রয়াসকে উৎসাহিত করা। বিশ্বায়নের যুগে অর্থনৈতিক বৈষম্য, শরণার্থী সংকট, যুদ্ধ ও জলবায়ু পরিবর্তনের মতো সমস্যা মানব সমাজকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এমন পরিস্থিতিতে পারস্পরিক সহযোগিতা ও মানবিক সংহতির প্রয়োজনীয়তা আরও বেশি করে অনুভূত হচ্ছে। জাতিসংঘের মতে মানব সংহতি টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের অন্যতম প্রধান ভিত্তি। বিশেষ করে উন্নয়নশীল এবং অনুন্নত দেশগুলোর জন্য আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশে সরকারি ও বেসরকারি উদ্যোগে সচেতনতা কর্মসূচি, আলোচনা সভা ও মানবিক কার্যক্রমের আয়োজন করা হয়েছে। ভারতেও বিভিন্ন সামাজিক সংগঠন মানবিক মূল্যবোধ এবং সামাজিক দায়িত্ববোধের বার্তা তুলে ধরেছে। মানব সংহতির চেতনা সমাজের সর্বস্তরে আরও দৃঢ় হবে, এই প্রত্যাশাতেই আজ পালিত হচ্ছে আন্তর্জাতিক মানব সংহতি দিবস। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
21 ডিসেম্বর দেশের সব রাজ্যেই পালস পোলিও টিকাকরণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাজ্যেও 8 জেলায় হবে এই টিকাকরণ। ত্রিপুরায় 3,40,000-এরও বেশি শিশু এই টিকা গ্রহণ করবে বললেন জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা।
21 ডিসেম্বর জাতীয় পালস পোলিও টিকাকরণ কর্মসূচি। দেশের সব রাজ্যেই পালস পোলিও টিকাকরণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাজ্য 8 জেলায় হবে এই টিকাকরণ। ত্রিপুরায় 3,40,000-এরও বেশি শিশু এই টিকা গ্রহণ করবে। শনিবার এক সাংবাদিক বৈঠকে কথা জানিয়েছেন জাতীয় স্বাস্থ্য মিশনের অধিকর্তা সাজু বেহিদ। তিনি বলেন, প্রতি বছর জাতীয় পালস পোলিও টিকাকরণ হয়ে থাকে। কেন্দ্রীয় সরকারের নির্দেশ মতো 21 ডিসেম্বর দেশের সব রাজ্যে পালস পোলিও টিকাকরণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। রাজ্য 8 জেলায় টিকাদান হবে। রবিবার সকাল 10টায় রাজধানীর মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে পালস পোলিও টিকাকরণ কর্মসূচির সূচনা করবেন স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে। রাজ্যের 13,000 বুথে 3,400 জন স্বাস্থ্যকর্মী টিকাদান করবেন। স্বাস্থ্যকর্মীদের সাথে অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীরা কাজে সহযোগিতা করবেন। এই কাজ পরিদর্শনের জন্য 680 জন সুপারভাইজার রয়েছেন। তিনি তথ্য দিয়ে বলেন, পশ্চিম জেলায় 68,000 শিশু, সিপাহীজলায় 47,000, খোয়াই 29,000, দক্ষিণ জেলায় 36,000, উত্তর জেলায় 45,000, গোমতী জেলায় 36,000 এবং ধলাই 47,000 এবং ঊনকোটি জেলায় 28,000 শিশু পালস পোলিও টিকা গ্রহণ করবে। রাজ্যের 0 থেকে 5 বছরের কোনো একটি শিশু যাতে এই টিকাকরণ কর্মসূচি থেকে বাদ না যায়, এর জন্য স্বাস্থ্যকর্মীদের সব ধরনের সহযোগিতা করার জন্য সমস্ত অংশের মানুষের কাছে আহ্বান জানিয়েছেন এনএইচএম এর অধিকর্তা সাজু ওয়াহিদ।
कल 21 दिसंबर संडे है, 2025 तारीख, 2025 में हमारा पूरा भारत में एक national immunisation day का पालन हो रहा है। उसके साथ साथ हमारा त्रिपुरा में भी national immunisation day का पालन होगा। इसका state level inauguration हमारा तुलसीबती स्कूल में होगा। Honourable Secretary Health Kiran Gitte sir will inaugurate the program. और उसके बाद हमारा मेन टारगेट है, कल का दिन हमने 3,40,000 के ऊपर 0 से लेकर 5 वयसी जितने भी बच्चे हैं, सबको दो बूंदें पोलियो देने का डोज, पोलियो डोज देने का ये डिसीजन ले लिया है और ये प्रोग्राम चलेगा। इसके लिए हमारा जितने भी sub centers, PHC, CHC, district hospital, SDH, सभी जगह पे ये पल्स पोलियो वितरण होगा और बच्चों को खावा जाएगा। इसके एडिशनल पब्लिक का सपोर्ट के लिए हमने 3400 के ऊपर टेम्पररी बूथ का भी सेटअप कर दिया गया है। हर एक बूथ में स्वास्थ्यकर्मी रहेगा, आंगनबाड़ी वर्कर रहेंगे, आशा वर्कर रहेगा और इसका मिलाकर अराउंड 13,000 के आसपास स्वास्थ्यकर्मी सारे ये बूथ में रहेगा और इसको सुपरवाइज करने के लिए अराउंड 680 सुपरवाइजर भी बूथ के लिए रहेंगे। This is in addition to the sub center. तो मैं सभी नागरिक को रिक्वेस्ट करता हूँ, अनुरोध करता हूँ, कल का दिन आप सभी जाकर आपका near by sub centre और जो भी हेल्थ इंस्टीट्यूशन होगा, वहाँ पे जाकर बच्चों को 0 टू 5 वयस का जितने भी बच्चे होंगे, उसका पल्स पोलियो खा रहे दो बूंद। अगर किसी भी कारण में अगर आप कल नहीं ले पाया, परसों हमने हमारा आंगनबाड़ी दीदी, आशा कर्मी, स्वास्थ्य कर्मी सबको आपके घर घर में भेजेंगे और उसी टाइम आप उनको सपोर्ट दीजिएगा और बच्चा का pulse polio drop दिए जाए।
Bureau report, positive বার্তা।
ত্রিং ত্রিপুরার আদিবাসীদের নববর্ষ উৎসব। প্রতি বছর 22 ডিসেম্বর এই দিনটি নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে পালন করা হয়। এটি তিপ্রা যুগের ক্যালেন্ডার অনুসারে উদযাপিত হয়ে আসছে। এই উৎসবকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন মহকুমায় চলছে ব্যাপক প্রস্তুতি।
ত্রিং ত্রিপুরার আদিবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব। ত্রিং হল আদিবাসীদের নববর্ষ উৎসব। প্রতি বছর 22 ডিসেম্বর এই দিনটি নানা কর্মসূচির মধ্য দিয়ে রাজ্য পালন করা হয়। এটি তিপ্রা যুগের ক্যালেন্ডার অনুসারে উদযাপিত হয়ে আসছে। এই উৎসবকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন মহকুমায় চলছে ব্যাপক প্রস্তুতি। শনিবার মুভমেন্ট ফর ককবরক আসন্ন ত্রিং উৎসবকে সামনে রেখে নতুন ক্যালেন্ডারের আনুষ্ঠানিক উদ্বোধন করে। এদিন আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠকে এই ক্যালেন্ডার প্রকাশ করলেন। পাশাপাশি রোমান স্ক্রিপ্টের বিষয় নিয়েও সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন রুহিচন্দ্র দেববর্মা। প্রত্যেক রাজ্যের একটা আলাদা সংস্কৃতি ঐতিহ্য রয়েছে। ত্রিপুরা তার সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য আলাদাভাবে পরিচিত। অতীতেও অনেক উৎসব অত্যন্ত উৎসাহের সঙ্গে পালিত হতো। ত্রিপুরায় পালিত উৎসবগুলি সাংস্কৃতিক ঐতিহ্যের সমন্বয়ে গঠিত। নতুন বছর সাধারণত পয়লা বৈশাখ থেকে শুরু হয়, কিন্তু ত্রিং উৎসব শুরু হয় 22 ডিসেম্বর। ত্রিং ত্রিপুরার আদিবাসীদের একটি নববর্ষ উৎসব হিসাবে পরিচিত। প্রতি বছর 22 ডিসেম্বর এটি পালিত হয়। এটি তিপ্রা যুগের ক্যালেন্ডার অনুসারে পালিত হয়, যা 590 খ্রিস্টাব্দে মহারাজা জুজারুফার রাজত্বকালে শুরু হয়েছিল, যার বংশধররা পরে মাণিক্য উপাধি গ্রহণ করেছিল। 2090 সাল থেকে 1430 খ্রিস্টাব্দের তিপ্রা যুগের সূচনা করার কথা ছিল। মাণিক্য রাজবংশের 5000 বছরের শাসনকালে ত্রিপুরা যুগেই একমাত্র যুগ হিসাবে পরিচিত ছিল। অনেক ঐতিহাসিক নথি, মুদ্রা, তাম্রলিপি, মাণিক্য রাজাদের প্রতিষ্ঠিত মন্দিরের দেওয়ালে খোদাই করা শিলালিপি, চিঠিপত্র এবং অন্যান্য নথিতে ত্রিপুরা যুগের ব্যবহার প্রাসঙ্গিক বলে মনে করা হয়। এছাড়াও ব্রিটিশ রাজ আমলের অনেক সরকারি যোগাযোগ, রাজকীয় ইস্তেহার এবং অন্যান্য ধর্মীয় ও সাংস্কৃতিক ক্ষেত্রে ত্রিপুরা যুগ ব্যবহৃত হতো। ত্রিং উৎসব সাধারণত 21 ডিসেম্বর মধ্যরাত থেকে মোমবাতি জ্বালানো, সঙ্গীত, নৃত্য, পটকা ফোটানো এবং অন্যান্য অনেক কার্যকলাপের মাধ্যমে শুরু হয়। উত্তর পূর্ব রাজ্যগুলির আদিবাসী জনগণ এবং শিশুরা ঐতিহাসিক পোশাক পরে এবং এই উপলক্ষগুলি চিহ্নিত করার জন্য একটি নৃত্য পরিবেশন করে এবং সেগুলি উদযাপন করার জন্য একত্রিত হয়। এতে বিভিন্ন ধরনের আদিবাসী খাবার এবং স্থানীয় খাবারও রান্না করা হতো। 1949 সালে শেষ শাসক রাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের মৃত্যুর পর ধীরে ধীরে ত্রিং উৎসবটি জনগণের মধ্যে হ্রাস পেতে থাকে। এই উৎসব সম্পর্কে জ্ঞানের অভাব ছিল, কিন্তু এখন আবার এটি জনগণের মধ্যে অনেক উৎসাহের সঙ্গে পালিত হয়। উৎসব সংস্কৃতি এবং ঐতিহ্য উদযাপন মানুষকে সচেতন করার উদ্দেশ্যে করা হয়। এগুলো আমাদের পরিবার এবং প্রিয়জনদের সঙ্গে বিশেষ আবেগ উপভোগ করার জন্য এর মাধ্যমে আমাদের সংযুক্ত থাকতে সাহায্য করার জন্য তৈরি। ত্রিং উৎসবের মধ্য দিয়ে এই রাজ্যের অতীত ইতিহাস এবং এর সঙ্গে যুক্ত মানুষদের সম্পর্কে আমাদের জানতে এই উৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
আগরতলার প্রভুবাড়ির পুকুর সংস্কারের কাজ পুরোদমে শুরু হবে জানুয়ারিতে। চলবে জবরদখল মুক্ত করার কাজ। পুকুর পরিদর্শন করে কথা বললেন পুর নিগমের মেয়র।
রাজধানীর প্রভুবাড়ির পুকুর দখল মুক্ত করার কাজ চলছে। আগামী কিছুদিনের মধ্যেই এই পুকুর দখল মুক্ত হয়ে যাবে। অত্যন্ত জোর কদমে চলছে পুকুর দখল মুক্ত করার কাজ। শনিবার পুকুর পরিদর্শন করে কথা বললেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত। পুকুর পরিদর্শন করতে এসে মেয়র দীপক মজুমদার এলাকার নাগরিকদের সঙ্গেও ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন। এই পুকুরের জমি দখল মুক্ত করতে এলাকার লোকেদের সার্বিক সহযোগিতা চেয়েছেন মেয়র। শুক্রবার বেশ কিছু জায়গা দখলমুক্ত করা হয়ে গেছে, তবে সব জায়গা এখনও দখলমুক্ত হয়নি। ফলে আগামী কিছুদিনের মধ্যেই দখলমুক্ত করার কাজ চলতে থাকবে। পাশাপাশি তিনি বলেন, যারা এখনও পুকুরের জায়গা দখল করে আছে তারা যদি স্বেচ্ছায় এই জায়গা ছেড়ে দিতে রাজি না হয়, তাহলে এই সব পরিবারের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হবে পুর নিগম। তিনি বলেন, এই পুকুর জবরদখলের খবর মুখ্যমন্ত্রীর কাছেও জানিয়েছেন এলাকার লোকেরা। মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন, এই পুকুরের সঙ্গে শহরের সৌন্দর্য এবং সংস্কৃতি জড়িয়ে আছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়েই এই পুকুরের জমি জবরদখল মুক্ত করার জন্য পুর নিগম পদক্ষেপ গ্রহণ করেছে। এলাকার লোকেদের অভিযোগ ছিল, এই পুকুরের মধ্যে আশপাশ এলাকার লোকেরা আবর্জনা জমা করে যাচ্ছেন, তাতে করে অনেকেই আবর্জনার দুর্গন্ধে বাড়ি ঘরে থাকতে পারছে না। তাই পুকুরটি শীঘ্রই সংস্কার করা হবে। জানুয়ারি মাসেই পুকুর সংস্কারের কাজে হাত দেবে পুর নিগম, সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন mayor Dipak Majumdar. Bureau report, positive Barta.
বড্ড ব্যতিক্রমী আবহাওয়া বইছে ত্রিপুরায়। দিনে গরম, রাতে শীত। দুপুর হতেই প্রখর রোদ, তখন গরমের অনুভূতি। সন্ধ্যা ঘনিয়ে আসতেই শীতের কামড়। এই দুয়ের মেলবন্ধনেই এখন ত্রিপুরার আবহাওয়া। এই দোলাচলে মানুষের জীবনযাত্রার মধ্যেও এক অদ্ভুত পরিবর্তন এসেছে।
এখন ভর শীতকাল। শীতের কামড়ে মানুষ যখন কাজকর্ম শিকে তুলে ঘরে বসে শীতের আমেজ উপভোগ করার কথা, এই ভর শীতকালেও রাজ্যের গত কিছুদিন ধরে এক অদ্ভুত ও ব্যতিক্রমী আবহাওয়া বইছে। দিনে গরম আর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। শনিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14 ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি ছিল 4 থেকে 7 কিলোমিটার প্রতি ঘন্টা। দিনে বাতাসের আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 65%, সর্বনিম্ন 50%। সন্ধ্যায় দমকা হাওয়া বইতে পারে 22 কিলোমিটার প্রতি ঘন্টায়। রাতে দমকা হাওয়ার গতি আরও বাড়বে।
আকাশে হালকা মেঘ রয়েছে, দিনে প্রখর রোদ প্রত্যক্ষ করা যায়, রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে। তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। দিনে শীতের অনুভূতি কিছুটা হ্রাস পেয়েছে, আবার গভীর রাতে শীত বেশি অনুভূত হচ্ছে। রবিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। জানুয়ারি মাসের প্রথম দিকে রাজ্যে শীতের দাপট বাড়বে বলে জানিয়েছেন আবহাওয়া পূর্বাভাস আগরতলা বিমানবন্দরস্থিত আবহাওয়া দপ্তর। এবছর রাজ্যের শীতের দাপট অনেকটাই বাড়বে। গত বছরের তুলনায় এবছর শীত বেশি অনুভূত হবে রাজ্যে। সর্বনিম্ন তাপমাত্রা 11 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। এদিকে শীতের মরশুমে চোখ জোড়ানো সবজি আসে বাজারে। তরতাজা সবজি দেখলেই মানুষের মন ছুঁয়ে যায়। রাজ্যের বাজারে এখন ফুলকপি, বাঁধাকপি, মূলা, লাউ, লোকাল আলু, পালং, বেগুন, শিম ইত্যাদি সবজির রমরমা। শীতকালীন ফল কমলাও বাজারে এসে হাজির। দাম ক্রেতাদের নাগালের মধ্যেই। বাজারে হাজির শীতকালীন ফল কুল। লোকাল কুল রাজধানীর বাজারে এসে গেছে। কুলের চাহিদা দিনের পর দিন বেড়েই চলেছে। সব মিলিয়ে শীতের মরশুম রাজ্যের মানুষের কাছে অত্যন্ত উপভোগ্য হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, পজিটিভ বার্তা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন পজিটিভ বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.